Good evening everyone and welcome to our session. তো আজকে আমরা তোমাদের সাথে আজকে আমি তোমাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব, কি টপিক নিয়ে আলোচনা করব? ও আচ্ছা, গান্ধীজির ওই ইয়ে নিয়ে করবো না, আইন অমান্য আন্দোলন নিয়ে, তাই তো? তো দেখো গান্ধীজির, এবার আমি বলবো গান্ধীজির আইন অমান্য আন্দোলন নিয়ে আজকে আলোচনা করি। তো গান্ধীজির আইন অমান্য আন্দোলন যে বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ সেটা মনে রাখবে, ডান্ডি মার্চ, ঠিক আছে? তো গান্ধীজি উনিশশো তিরিশ সালের জানুয়ারি মাস নাগাদ, বুঝতে পেরেছো, উনিশশো তিরিশের ডান জানুয়ারি মাস নাগাদ গান্ধীজি তার ইয়ং ইন্ডিয়া পত্রিকায় ইংরেজদের উদ্দেশ্যে একটা চিঠি লিখলেন। তৎকালীন ভারতের বড়লাট যিনি ছিলেন লর্ড আরউইন, সেই লর্ড আরউইনকে তিনি একটা চিঠি লিখলেন গান্ধীজি, ঠিক আছে? এবং লর্ড আরউইনকে যে চিঠিটা লিখলেন সেই চিঠিতে গান্ধীজি পরিষ্কার লর্ড আরউইনকে বার্তাটা দিলেন যে দেখুন, আমাদের এই যে পূর্ণ স্বরাজের দাবি, মানে উনিশশো উনত্রিশ সালের যে পূর্ণ স্বরাজের দাবি যেটা তিনি রেখেছিলেন, এই উনিশশো উনত্রিশে লাহোর কংগ্রেসে পূর্ণ স্বরাজের দাবি যেটা নেওয়া হয়েছে, সেই পূর্ণ স্বরাজের দাবি আপনি মেনে নিন। এবং তার সাথে গান্ধীজি আরো এগারো দফা দাবি পেশ করেছিলেন, এগারো দফা দাবি। তো গান্ধীজির বক্তব্য হচ্ছে পূর্ণ স্বরাজের দাবি আপনি মেনে নিন এবং আমার এই এগারো দফা দাবিও আপনি মেনে নিন। সেই সময় ভারতের বড়লাট ছিলেন কি, কি নাম বললাম, লর্ড আরউইন। কিন্তু গান্ধীজি, সরি, বড়লাট লর্ড আরউইন কিন্তু পাতি গোদা বাংলায় যেটা বলে, গান্ধীজির কোনো দাবি তিনি মানলেন না। কি বললাম? তিনি গান্ধীজির কোনো দাবি তো মানলেন না, উল্টে বলা যেতে পারে, ঠিক আছে, তিনি গান্ধীজির কথাকে পাত্তাই দিলেন না। তখন গান্ধীজি ঘোষণা করলেন যে যদি আপনি আমার দাবি না মানেন তাহলে কিন্তু আমি আইন অমান্য আন্দোলন করব। তো আরউইন বলেন আপনি যদি পারেন তো করুন আইন অমান্য আন্দোলন। এর প্রেক্ষিতে গান্ধীজি তখন কিন্তু তার বিখ্যাত আইন অমান্য আন্দোলনটা শুরু করলেন। তো এটা মনে রাখবে, আইন অমান্য আন্দোলনের সাথে গুরুত্বপূর্ণ যে ঘটনাটা সেটা হচ্ছে ডান্ডি মার্চ। ডান্ডি মার্চ মানে গান্ধীজির গুজরাটে তিনি যেখান থেকে ডান্ডি মার্চ শুরু করেছিলেন সেটা ছিল সবরমতী আশ্রম। গুজরাটের সবরমতী আশ্রম থেকে গান্ধীজি তার কিন্তু ডান্ডি যাত্রা বা ডান্ডি মার্চটা শুরু করেছিলেন। আমি আবারও বলছি, উনিশশো গান্ধীজি তার ডান্ডি যাত্রা শুরু করেছিলেন উনিশশো তিরিশের বারোই মার্চ। কত বললাম? বারোই মার্চ, ডেটটা মনে রাখবে, গুজরাটের সবরমতী আশ্রম থেকে, ঠিক আছে। তিনি যাত্রা শুরু করলেন গুজরাটের ডান্ডি উপকূল, মানে সমুদ্র উপকূল যেটা ছিল ডান্ডি সমুদ্র উপকূল, ওই পর্যন্ত তিনি পায়ে হেঁটে যাবেন। এবং পায়ে হেঁটে ওই গুজরাটের ডান্ডি সমুদ্র উপকূলে গিয়ে সমুদ্র থেকে লবণ তুলে তিনি কিন্তু লবণ আইন ভঙ্গ করবেন। কারণ সেই সময় ইংরেজ আমলে লবণ যেটা ছিল, মানে মানে লবণ তৈরি করার উপর, লবণ তৈরি করাটা একমাত্র মানে মানে লবণ তৈরি করা ছিল একটা বেআইনি কাজ, এবং লবণ তৈরি করার একমাত্র অধিকার ছিল কিন্তু ইংরেজদের উপর।
ইংরেজদের কাছে। তাই গান্ধীজি ওই উনিশশো তিরিশের বারোই মার্চ গুজরাটের সবরমতী আশ্রম থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন। তিনি যাত্রা করছেন কোথায় না ডান্ডি উপকূল। ডান্ডি উপকূল কিন্তু হচ্ছে আমাদের গুজরাটের সমুদ্র উপকূল। সবরমতী আশ্রম থেকে ডান্ডি উপকূলে, ডান্ডি উপকূলের ডিস্টেন্স হচ্ছে তোমার হচ্ছে দুশো চল্লিশ মাইল। এই দুশো চল্লিশ মাইল রাস্তা গান্ধীজি কিন্তু পায়ে হেঁটে গেলেন। গান্ধীজি গুজরাটের ডান্ডি উপকূলে পৌঁছলেন ছয় এপ্রিল। আর পৌঁছেই তিনি কিন্তু ওই ডান্ডি উপকূলে সমুদ্র থেকে লবণ তৈরি করে, সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে তিনি কিন্তু লবণ আইন ভঙ্গ করলেন। এটা বলে ডান্ডি যাত্রা। গান্ধীজির ডান্ডি যাত্রা কবে শুরু হয়েছিল? উনিশশো তিরিশের বারোই মার্চ। আর শেষ হয়েছিল কবে? মানে তিনি ডান্ডিতে পৌঁছেছিলেন কখন? ছয়ই এপ্রিল। খেয়াল থাকবে তো, এটা পরীক্ষায় দেয়। উনিশশো তিরিশের বারোই মার্চ যাত্রা শুরু করেন না, ছয় এপ্রিল পৌঁছন। গান্ধীজির যে ডান্ডি যাত্রা, এই ডান্ডি যাত্রাতে অসংখ্য মানুষ গান্ধীজির সঙ্গে পায়ে পা মিলিয়েছিলেন। আর এই অসংখ্য মানুষের মধ্যে অন্যতম একজন ছিলেন কিন্তু সরোজিনী নাইডু। মনে রাখবে, গান্ধীজির ডান্ডি যাত্রাতে যে যে কংগ্রেসের যে জাতীয় কংগ্রেসের যে মহিলা নেত্রী গান্ধীজির সাথ দিয়েছিলেন তিনি হচ্ছেন কিন্তু সরোজিনী নাইডু। ঠিক আছে? এবং গান্ধীজি যেই ওই লবণ উনিশশো তিরিশের ছয় এপ্রিল তিনি ডান্ডি উপকূলে পৌঁছে যখন ওই সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে আর লবণ আইন ভঙ্গ করলেন, সঙ্গে সঙ্গে সারা দেশ জুড়ে যে গণ আন্দোলনটা শুরু হলো, সেই গণ আন্দোলনটার নাম হচ্ছে কিন্তু লবণ আইন অমান্য আন্দোলন, বা এটাকে আমরা ইংলিশে বলে থাকি সল্ট সত্যাগ্রহ। ঠিক আছে? এটা হচ্ছে ঘটনা, সল্ট সত্যাগ্রহ। এখন যেই লবণ আইন অমান্য আন্দোলনটা শুরু হলো না, অমনি আমরা দেখলাম সারা দেশ জুড়ে হৈ হৈ করে কিন্তু সমগ্র দেশে আমরা দেখলাম এই লবণ আইন অমান্য আন্দোলনের ঢেউ কিন্তু আছড়ে পড়ল। এবং আমরা বলতে পারি সমগ্র দেশ জুড়ে কিন্তু লবণ আইন অমান্য আন্দোলনের ঢেউ কিন্তু আছড়ে পড়ল। এবং এক্ষেত্রে আমরা যার কথা বলতে পারি তিনি হচ্ছেন খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান, এই লোকটা, এই ভদ্রলোকের নাম তোমরা কিন্তু মনে রাখবে। কেন আমরা খান আব্দুল গফফর খানের নাম মনে রাখবো? কারণ খান আব্দুল গফফর খান তিনি আসলে একজন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ যেটা ছিল ভারতবর্ষের, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স, সে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে তিনি একজন তিনি একজন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে তিনি একজন পাঠান ছিলেন। কি বললাম বুঝতে পেরেছো তো? ওকে, তো তো এটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে। কি বললাম, তিনি কিন্তু কি বললাম, তিনি কিন্তু জাতিতে ছিলেন কি না, তিনি কিন্তু জাতিতে ছিলেন পাঠান, ঠিক আছে। আবারও বলছি, তিনি ছিলেন কিন্তু জাতিতে পাঠান এবং তিনি কিন্তু ওই খান আব্দুল গফফর খান, তিনি কিন্তু উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে একটা দল তৈরি করেছিলেন, যে দলটার নাম ছিল খুদাই খিদমতগার। দলটার নাম কি বললাম, দলটার নাম হচ্ছে কিন্তু খুদাই খিদমতগার, প্রত্যেকে মনে রাখবে। খুদাই খিদমতগার বলে একটা দল প্রতিষ্ঠা করেছিলেন, যে দলটার বাংলা হচ্ছে, মানে বাংলা অর্থ হচ্ছে ঈশ্বরের সেবক। এবং তিনি মানে এই খান আব্দুল গফফর খান, তাকে বলা হয় সীমান্ত গান্ধী, কারণ তিনি কিন্তু গান্ধীজির যে অহিংসার আদর্শ বা সত্যাগ্রহের আদর্শ, তিনি তার দ্বারা কিন্তু গভীরভাবে কিন্তু প্রভাবিত হয়েছিলেন এবং ইংরেজদেরও তিনি কিন্তু যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ান। এরপর গান্ধীজি যখন এই আইন অমান্য আন্দোলনটা শুরু করেছেন, এই আইন অমান্য আন্দোলন যখন সারা দেশব্যাপী প্রবলভাবে গড়ে উঠেছে, এই আইন অমান্য আন্দোলনকে স্তিমিত করবার জন্য, এই আইন অমান্য আন্দোলনকে স্তিমিত করবার জন্য আমরা কি দেখলাম, আমরা যেটা দেখলাম যে ব্রিটিশ সরকার তারা একটা পলিসি গ্রহণ করল, আর সে পলিসিটা ছিল কি না গোল টেবিল বৈঠক, আমরা যেটাকে ইংরেজিতে বলি রাউন্ড টেবিল কনফারেন্স। কারণ সাইমন কমিশন তোমাদের আমি পড়িয়েছিলাম, সাইমন কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয় উনিশশো উনিশশো তিরিশ সাল নাগাদ, এবং সাইমন কমিশনের রিপোর্টে ভবিষ্যৎ ভারতের সাংবিধানিক সংস্কার নিয়ে কিছু কথা বলা হয়েছিল। ভারতীয়দেরকে কিভাবে সাংবিধানিক সংস্কার দেওয়া যায় এই বিষয়টা নিয়ে আলোচনা করবার জন্যই এই সময় ভারত ইংল্যান্ডের যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন তার নাম ছিল র্যামসে ম্যাকডোনাল্ড। র্যামসে ম্যাকডোনাল্ড তিনি ঠিক তিনি ভারত ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করলেন এবং আলাপ আলোচনা করার পর তিনি ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলোকে বললেন যে আসো আমরা সবাই মিলে একটা গোলটেবিল বৈঠকে বসি, যেখানে আমরা ভারতের সাংবিধানিক সংস্কারগুলোকে নিয়ে আলোচনা করব। এইভাবেই প্রথম গোলটেবিল বৈঠক কিন্তু আহুত হলো। তো এখান থেকে যে কয়েকটা প্রশ্ন তোমরা মনে রাখবে, সীমান্ত গান্ধী কাকে বলা হয়, খুদাই খিদমতগার কাকে বলা হয়, মনে রাখবে এটা। এবং এটাও মনে রাখবে যেটা, যে সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন, লর্ড আরউইন, ঠিক আছে, এটা মনে রাখবে।
এবং প্রথম গোলটেবিল বৈঠকের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তার নাম হলো স্যার র্যামসে ম্যাকডোনাল্ড। এই নামটা মনে রাখবে, স্যার র্যামসে ম্যাকডোনাল্ড। প্রথম গোলটেবিল বৈঠক কবে আহুত হয়? মনে রাখবে প্রথম গোলটেবিল বৈঠক আহুত হয় উনিশশো তিরিশের নভেম্বর মাসে। প্রথম গোলটেবিল বৈঠক শুরু হয় উনিশশো তিরিশের কত বললাম, বারোই নভেম্বর বা নভেম্বর মাসে এটা আহুত হয়। যেহেতু কংগ্রেস ব্যাপকভাবে তোমার আইন অমান্য আন্দোলন করছে, তাই প্রথম গোলটেবিল বৈঠকে কিন্তু কংগ্রেসকে বাদ দেওয়া হয়। মানে প্রথম গোলটেবিল বৈঠকে কিন্তু কংগ্রেসকে ডাকা হয়নি। কি বললাম বুঝতে পেরেছো? কিন্তু কংগ্রেসকে বাদ দিয়ে ভারতের সেই সেই সময় অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল তারা প্রত্যেকেই কিন্তু,
স্যার ভাইসরয় কে ছিলেন স্যার?
ভাইসরয়ের নাম হলো Lord Irwin, I R W I N.
Viceroy.
প্রথম গোলটেবিল বৈঠককে প্রথম গোলটেবিল বৈঠকে কংগ্রেসকে না ডাকা হলো ভারতের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল, যেমন ধরো All India Muslim League, Hindu Mahasabha, হুম Punjab Akali Dal, কোনো নাম লেখা দরকার নেই, এবং আমাদের হচ্ছে তোমার All India All India Liberal Foundation, এই সমস্ত কংগ্রেস বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো, অলমোস্ট সমস্ত রাজনৈতিক দল এবং ভারতের যে সমস্ত দেশীয় রাজ্যগুলো ছিল তাদের রাজারাও কিন্তু প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান করে। কিন্তু ঘটনা হচ্ছে যে কংগ্রেসকে কংগ্রেস হলো সেই সময়কার ভারতবর্ষের সবচেয়ে বড় রাজনৈতিক দল, ঠিক আছে? কংগ্রেসকে বাদ দিয়ে প্রথম গোলটেবিল বৈঠক মানে আহুত হওয়া সম্ভবপর নয়। তাই প্রথম গোলটেবিল বৈঠক হলো, কিন্তু ইংরেজরা বুঝতে পারলো যে কংগ্রেসের মতো সর্বভারতীয় রাজনৈতিক দলকে বাদ দিয়ে বা ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে হুম এভাবে গোলটেবিল বৈঠক ডাকাটা তাদের পক্ষে কিন্তু উচিত হচ্ছে না। তাই কংগ্রেস এই সরি ইংরেজরা ঠিক করলো, বড়লাট লর্ড আরউইনকে তারা বলল যেভাবে হোক যেভাবে হোক কিন্তু কংগ্রেসকে প্রথম এই সরি গোলটেবিল বৈঠকে কিন্তু আনতে হবে। কারণ কংগ্রেসকে বাদ দিয়ে গোলটেবিল বৈঠক করাটা কেমন জানো তো, তুমি যদি বাংলাতে বাংলাতে আমাদের পশ্চিমবঙ্গে তুমি যদি বলো মানে ধরো চপ শিল্প করছো, মানে তুমি চপের একটা দোকান খুলেছো, আর সেই দোকানে যদি সর্বজ্ঞানী বিন্দু পিসির ছবি না থাকে, সেই ব্যাপারটা যেমন হবে, একইভাবে কিন্তু কংগ্রেসের কে বাদ দিয়ে গোলটেবিল বৈঠকটা কিন্তু একই হবে। কি ঠিক বললাম তো? চপের দোকান দিয়েছো, সেই চপের দোকানে যদি কুড়ি হাজার টাকা দামি হাওয়াই চটি পরার ছবিটা না থাকে তাহলে লোকজন কিন্তু চপের দোকানে আসবে না। এরকম ব্যাপার হচ্ছে কিন্তু গোলটেবিল বৈঠকটাতে কংগ্রেস না দিয়ে, কংগ্রেস যোগদান করেনি বলে। তাই বড়লাট লর্ড আরউইন কি করলেন জানো তো? বড়লাট লর্ড আরউইন তিনি উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ তিনি উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ গান্ধীজির কাছে প্রস্তাব পাঠালেন।
এবং বললেন যে শুনুন, এই যে আপনি আইন অমান্য আন্দোলন করছেন না, ঠিক আছে, তো ইংরেজরা আপনার সঙ্গে বা আমরা আপনার সঙ্গে আলোচনায় বসতে রাজি, আপনি কি আলোচনায় বসবেন? গান্ধীজি বললেন, আমি তো আলোচনায় বসার প্রস্তাব আলোচনায় বসার প্রস্তাব তো আপনাদেরকে অনেকদিন ধরে দিয়ে আসছি, আপনারাই তো আমাকে পাত্তা দেননি। লর্ড আরউইন বললেন, না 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 আসুন, আমরা দুজনে আলো আলাপ আলোচনায় বসবো, চপমুড়ি খাবো এবং আমরা একটা চুক্তি সম্পাদনা করব। উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ গান্ধীজির সাথে লর্ড আরউইনের একটা চুক্তি সম্পাদিত হলো। আবারও বলছি, উনিশশো একত্রিশের পাঁচই মার্চ গান্ধীজির সাথে লর্ড আরউইনের আরেকটা চুক্তি সম্পাদিত হলো। এই চুক্তিটা আবার আমাদের পরীক্ষাতেও আসে, মনে রাখবে প্রত্যেকে। এই চুক্তিটার নাম হচ্ছে তোমার গান্ধী আরউইন চুক্তি, মনে থাকবে? এই চুক্তিটার নাম কি বললাম স্যার? এই চুক্তিটার নাম হচ্ছে কিন্তু গান্ধী আরউইন চুক্তি, ঠিক আছে? গান্ধী আরউইন চুক্তি এই চুক্তিটার নাম। বেশ ভালো কথা, গান্ধী আরউইন চুক্তি হলো। এই গান্ধী আরউইন চুক্তিতে কি কি বিষয়গুলো ঘটলো সেটা একটু আমাদের মনে রাখতে হবে। দেখো, গান্ধী আরউইন চুক্তিতে যে বিষয়গুলো ঘটলো সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে তোমার গান্ধী আরউইন চুক্তিতে যে বিষয়গুলো ঘটলো সেটা হচ্ছে তোমার প্রথমত হচ্ছে গান্ধী আরউইন চুক্তিতে যে বিষয়টা ঘটলো সেটা হচ্ছে গান্ধীজি প্রথমেই গান্ধীজি প্রথমেই মানে লর্ড আরউইন গান্ধীজিকে বললেন যে আপনি আগে আইন অমান্য আন্দোলনটা প্রত্যাহার করে নিন। তো গান্ধীজি বললেন, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করেই নিচ্ছি, ঠিক আছে। তো গান্ধীজি কি বললাম, প্রথমেই যেটা করলেন সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলনটা প্রত্যাহার করলেন, ঠিক আছে, ভালো কথা। এরপর যে বিষয়টা হলো সেটা হচ্ছে তোমার এবার গান্ধীজি লর্ড আরউইনকে বেশ কয়েকটা প্রস্তাব দিলেন। সে প্রস্তাবগুলোর মধ্যে না, লর্ড আরউইন আর আরেকটা প্রস্তাব ছিল যে আপনি, মানে গান্ধীজিকে তার বক্তব্য যে আপনি এক কাজ করুন, আপনি ইসে করুন, কি বলে, আপনি তোমার হচ্ছে যে আপনি আরেকটা কাজ করুন, সেটা হচ্ছে আপনি বলুন যে আপনি দ্বিতীয় গোল টেবিল বৈঠকে যোগদান করবেন। তো গান্ধীজি বলেন ঠিক আছে, আমি সেকেন্ড আরটিসি মানে দ্বিতীয় রাউন্ড টেবিল কনফারেন্স আমি সেখানে যোগদান করব। এবার গান্ধীজি বলছে, এবার শোনো আমার দাবিগুলো কি। বলো কি দাবি বলুন। বলা হলো, গান্ধীজি বললেন যে শুনুন, ওই যে সমস্ত ইংরেজদের, যে সমস্ত ভারতীয়কে আপনারা বন্দি করেছেন না, আপনারা যে সমস্ত ভারতীয়কে বন্দি করেছেন সেই সমস্ত ভারতীয়দেরকে আপনারা দয়া করে জেল থেকে ছেড়ে দিন এবং কংগ্রেসের যে সমস্ত নেতারা, কংগ্রেসের যে সমস্ত নেতাদের সম্পত্তি আপনারা বাজেয়াপ্ত করেছেন, ঠিক আছে, তাদের সম্পত্তি আপনারা কিন্তু ফিরিয়ে দিন। বললো ঠিক আছে, তাও করব। এবং গান্ধী যে দাবিগুলো রাখলেন সেই দাবিগুলো মোটামুটি লর্ড আরউইন কিন্তু মেনে নিলেন। এখন এটার মানার পিছনে কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে গান্ধীকে যেভাবে হোক গান্ধীকে যেভাবে হোক কিন্তু বলা যেতে পারে ওই এতে জয়েন করাতে হবে, দ্বিতীয় গোল টেবিল বৈঠকে কিন্তু জয়েন করাতে হবে। কি বললাম বুঝতে পেরেছো তো? এবার এখানেই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল। সেই গুরুত্বপূর্ণ ঘটনাটা হচ্ছে মানে গান্ধীজি কোথাও না কোথাও গিয়ে আহ বলতে পারো একটা কন্ট্রোভার্সি বা একটা বিতর্কের মাঝখানে পড়লেন। আর সেই বিতর্কটা হচ্ছে তোমার, সেই বিতর্ক যেটা হচ্ছে যে বিতর্ক যেটা হচ্ছে সেই বিতর্কটা হচ্ছে এই সময় ভগৎ সিং, সুখদেব আর রাজগুরু এই তিনজন বিখ্যাত ভারতীয় বিপ্লবী জেলবন্দি ছিল। কি বললাম বুঝতে পেরেছো তো? এই তিনজন বিখ্যাত ভারতীয় বিপ্লবী জেলবন্দি ছিলেন এবং এনাদের ওপর কিন্তু আহ বলতে পারো যে ফাঁসির আদেশ ছিল। এদের উপর কি ছিল বললাম স্যার? এদের উপর কিন্তু ফাঁসির আদেশ ছিল, ফাঁসির আদেশ। তো এই সময় সারা দেশবাসী গান্ধীজিকে যে বিষয়টার কথা বললেন যে সেটা হচ্ছে আপনি দয়া করে আপনি দয়া করে এই যে এই ভগৎ সিং, সুখদেব আর রাজগুরুর হ্যাঁ যে ফাঁসির আদেশ, সেটা আপনি কাইন্ডলি লর্ড আরউইনকে বলুন যে যেন ফাঁসির আদেশটা যেন তাদের মুকুব করে দেওয়া হয়। তাতে যদি সারা জীবন জেল খাটে ঠিক আছে, কিন্তু যেন ফাঁসির আদেশটা তাদের মকুব করে দেওয়া হয়। কিন্তু গান্ধীজি সম্পর্কে যে অভিযোগটা আসে যে গান্ধীজি নাকি এই ধরনের কোনো পদক্ষেপ নাকি তিনি গ্রহণ করেননি, ফলত বা এই ধরনের কোনো অনুরোধ লর্ড আরউইনকে তিনি করেননি। করলে কি হতে পারতো সেটা তো ভবিষ্যৎ বলবে, মানে করলে হয়তো বা আমরা বলতে পারি যে হতে পারে যে যদি গান্ধীজিরা করতেন তাহলে হয়তো বা তাদের ফাঁসির আদেশ মকুব হতে পারত। কিন্তু গান্ধী আরউইন চুক্তির উনিশশো একত্রিশ সালে পাঁচই মার্চ সম্পাদিত হয়। খুব ভালো করে ডেটটা মনে রাখবে, ডেটটা কিন্তু পরীক্ষায় আসে। উনিশশো একত্রিশের পাঁচই মার্চ এটা সম্পাদিত হয় এবং এই চুক্তি সম্পাদনার আঠেরো দিনের মাথায় মানে উনিশশো একত্রিশের তেইশে মার্চ তেইশে মার্চ আমরা কি দেখলাম? আমরা দেখলাম উনিশশো একত্রিশের তেইশে মার্চ কিন্তু গান্ধীজি তোমার এই সরি ভগৎ সিং, সুখদেব আর রাজগুরু এই তিনজনে কিন্তু ফাঁসি হয়ে গেল। এরপর গান্ধীজির বিরুদ্ধে সারা দেশে যে ক্ষোভ ছিল সে ক্ষোভ কিন্তু তীব্রভাবে উথলে পড়ল এবং উনিশশো একত্রিশের বলতে পারো তোমার হচ্ছে যে এবং এর এবং বলতে পারো যেটা উনিশশো একত্রিশ সালে যখন গান্ধীজির উনিশশো একত্রিশ সালে যখন গান্ধীজি আমরা দেখলাম যে তোমার হচ্ছে যে উম করাচিতে অধি করাচি অধিবেশনে গেলেন যোগদান করতে, করাচি অধিবেশনে গেলেন জাতীয় কংগ্রেসে, সেখানে কিন্তু গান্ধীজিকে সরাসরি বলতে পারো কালো পতাকা কিন্তু দেখানো হলো। এমনকি করাচি অধিবেশন যেখানে হচ্ছিল তার পাশেই কিন্তু বোমা ছোড়া হলো। তো এই ব্যাপারটাই কিন্তু গান্ধীজি রীতিমতো ক্ষুব্ধ হলেন এবং ক্ষুব্ধ হওয়ার পর গান্ধীজি কিন্তু গান্ধীজি কিন্তু তোমার হচ্ছে যে ক্ষুব্ধ হলেন এবং ক্ষুব্ধ হওয়ার পর গান্ধীজি এই সময় একটা বিখ্যাত কথা বলেছিলেন, সেটা হচ্ছে তোমার যে যে তোমরা গান্ধীকে হত্যা করতে পারো, মানে গান্ধী কে হত্যা করতে পারো, কিন্তু গান্ধীবাদ যেটা রয়েছে সেই গান্ধীবাদকে তোমরা কিন্তু হত্যা করতে পারবে না। ঠিক আছে, এটা হচ্ছে ঘটনা। যাই হোক, এরপর গান্ধীজি তিনি ছুটলেন, কোথায় ছুটলেন তিনি? তিনি ছুটলেন তোমার হচ্ছে যে তিনি ছুটলেন যেখানে সেটা হচ্ছে তোমার হচ্ছে যে আমাদের ইসেতে ইংল্যান্ডে দ্বিতীয় গোলটেবিল বৈঠক যেটা হলো, সেই দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কিন্তু গান্ধীজি ছুটলেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা হয়েছিল তোমার উনিশশো একত্রিশ সালের সেপ্টেম্বর মাসে এবং সেই দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি যোগদান করলেন। কিন্তু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি কত আশা করে গিয়েছিলেন যে তিনি অনেক কিছুই ইংরেজরা যা দাবি রাখবেন গোলটেবিল বৈঠকে ইংরেজরা তার সমস্ত দাবি কিন্তু মেনে নেবে, কিন্তু বাস্তবে সেসব কিছু ঘটলোই না। উল্টে ভারতের সেই সময় অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গিয়েছিল তারা একে অপরের স্বার্থ বিরোধী বিভিন্ন দাবি চাইলো। ইংরেজরা এটাই চেয়েছিল গান্ধী এসে দেখুক যে ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোর ভেতর কতখানি পরস্পর স্বার্থ বিরোধী মনোভাব কিন্তু রয়েছে। উনিশশো একত্রিশে সেপ্টেম্বর মাসে দ্বিতীয় গোলটেবিল বৈঠক হলো, কিন্তু my dear student, সেই দ্বিতীয় গোলটেবিল বৈঠকে আমরা যেটা দেখলাম গান্ধীজি হতাশ হলেন। হ্যাঁ, গান্ধীজি কিন্তু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে পুরোপুরি হতাশ হলেন এবং খালি হাতে তিনি কিন্তু ইংল্যান্ড থেকে বাড়ি ফিরলেন। অর্থাৎ ইংরেজরা কোথাও না কোথাও কিন্তু গান্ধীজিকে বলতে পারো চিট করে দিয়েছে বা ঠকিয়ে দিয়েছে। ঠিক আছে, এরপর গান্ধীজি ভারতবর্ষে ফিরে আসলেন, তার মনে মনে খুব রাগ, দুঃখ, এবং তিনি যে বিষয়টা ঠিক করলেন গান্ধীজি, যে সেটা হচ্ছে দ্বিতীয় গোলটেবিল বৈঠকের পর ফিরে আসার পর যে তিনি আইন অমান্য আন্দোলন কিন্তু পুরোদমে শুরু করবেন। কিন্তু ইংরেজরা ততোধিক চালাক। গান্ধীজি ভারতে ফিরে আসার সাথে সাথে কিন্তু গান্ধীজিকে ইংরেজরা বলতে পারো গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে তাকে পুনের জারবেদা জেলে রেখে দিল। আর ওদিকে অন্যান্য যে সমস্ত গান্ধীজির যারা সহকর্মী ছিলেন, I mean ধরো আমাদের জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, এদেরকেও কিন্তু গান্ধীজি বলতে পারো অ্যারেস্ট, মানে সরি ইংরেজরা অ্যারেস্ট করলো। আর তাছাড়া ওই ভগৎ সিং, সুখদেব আর রাজগুরুর ফাঁসির পর সত্যি কথা বলতে কি গান্ধীজির জনপ্রিয়তা অনেকখানি কমে গিয়েছিল। আর দেশের মানুষও কিন্তু ওই আইন অমান্য আন্দোলন প্রথম পর্বে গান্ধীজি স্থগিত করে দিলেন, এটা তো কিন্তু দেশের মানুষ খুব একটা গান্ধীজির প্রতি ভালোভাবে এই ব্যাপারটা নেয়নি। তাই যে বিষয়টার কথা আমরা বলতে পারি, সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্স থেকে দেশে ফিরে আসার পর গান্ধীজির আইন অমান্য আন্দোলন কার্যত ব্যর্থ, গান্ধীজি জেলে। আর এরপর তৃতীয় গোলটেবিল বৈঠকটা হলো। তো এখান থেকে একটা প্রশ্ন আসে, পরপর তিনটে গোলটেবিল বৈঠকে, মনে রাখবে, পরপর তিনটে গোলটেবিল বৈঠকে যে ভারতীয় যোগদান করেছিলেন তার নাম হলো কিন্তু ডক্টর বি আর আম্বেদকর। আমি আবারও বলছি, আম্বেদকর থেকে কিন্তু এই প্রশ্নটা আসে। পরপর তিনটে গোলটেবিল বৈঠকে যে ভারতীয় যোগদান করেছিলেন তার নাম ডক্টর বি আর আম্বেদকর। তো যাই হোক, গান্ধীজি আপাতপক্ষে জেলে চলে গেলেন। আর জেলে যাওয়ার পর যে বিষয়টা হলো সেটা হচ্ছে, এরপর বলতে পারো গান্ধীজি, এরপর ইংরেজরা মানে স্যার র্যামসে ম্যাকডোনাল্ড, তিনি গান্ধীজির কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার জন্য তিনি উনিশশো বত্রিশ সাল নাগাদ কমিউনাল অ্যাওয়ার্ড বা যেটাকে বলে সাম্প্রদায়িক বাটোয়ারা, তিনি সেটা ঘোষণা করলেন। তো এটা মনে রাখবে, কমিউনাল অ্যাওয়ার্ড কে ঘোষণা করেন? স্যার র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে। এই কমিউনাল অ্যাওয়ার্ডে ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত ভারতবর্ষের যে বিভিন্ন জাতি ছিল, তো সেই জাতিগুলোকে না আলাদা করে, মানে কমিউনাল অ্যাওয়ার্ডে বলা হলো যে ভারতবর্ষের প্রত্যেকটা জাতির আলাদা করে ভোটাধিকার দেওয়া হবে। তার মানে বুঝতে পারছো কমিউনাল অ্যাওয়ার্ডের মূল লক্ষ্যটাই যেটা ছিল সেটা ভারতবর্ষকে জাতি ধর্মের ভিত্তিতে ভাগ করে দেওয়া। গান্ধীজি র্যামসে ম্যাকডোনাল্ডের এই মানে কমিউনাল অ্যাওয়ার্ডের ব্যাপারটা বুঝতে পারলেন এবং বোঝার পরপরই তিনি কিন্তু পুনার জারবেদা জেলে তিনি আমরণ অনশন করা শুরু করলেন। গান্ধীজির শরীর ভেঙে পড়ল। শেষ পর্যন্ত মদন মোহন মালব্যের প্রচেষ্টায় বা মদন মদন মোহন মালব্যের মধ্যস্থতায় গান্ধীজির সঙ্গে বি আর আম্বেদকর, যিনি হচ্ছেন ভারতের সেই সময় মানে দলিত সম্প্রদায়ের যিনি নেতা, তাদের গান্ধীজির সাথে পুনা চুক্তি হলো ডক্টর বি আর আম্বেদকরের উনিশশো বত্রিশ সালে ওই পুনার জারবেদা জেলে বসে। এবং এই চুক্তি অনুযায়ী শেষ পর্যন্ত দলিত সম্প্রদায়ের নেতা হিসেবে ডক্টর বি আর আম্বেদকর প্রকাশ্যে ঘোষণা করলেন যে ঠিক আছে, আমরা কিন্তু আর এই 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 মানে যে পুনা সরি যে কমিউনাল অ্যাওয়ার্ড সেটাকে আমরা ত্যাগ করছি। এবং গান্ধীজি তারপর ফলের রসকে অনশন ভঙ্গ করলেন। এই হচ্ছে আমাদের আজকের গল্প। তবে এখানে একটা ছোট্ট একটা তোমাদেরকে মজার কথা বলে রাখি, আমাদের সর্বজ্ঞানী বিন্দু পিসি, তোমরা চেনো তাকে, তিনি এই গান্ধীজির এই অনশন ভাঙাতে গিয়ে একটা কথা বলেছিলেন, আর সে কথাটা ছিল এরকম, সে কথাটা ছিল এরকম যে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে নাকি ফলের রসকে গান্ধীজি অনশন ত্যাগ করেছিলেন। না, এটা রবীন্দ্রনাথ ঠাকুর নন, ইনি হচ্ছেন কিন্তু মদন মোহন মালব্য, ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের আজকে।